নমস্কার, Shukhi Poribar চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব খুব ভালো আছি। তো আজকে vote এর দিনে সবাই প্রায় বাড়িতেই আছে, মানে ছুটি ছুটি একটা ব্যাপার। তো আজকে ছুটি বলে অনেকেই তাথইয়ের সাথে দেখা করতে এসছে, আর সবাই যেখানে একসঙ্গে হয় সেখানে খুলে যায় পুরনো কিছু albam. না, এই অ্যালবামটা পুরনো নয়, এই অ্যালবামটা বেশ নতুন, আমার তাথই সোনার অন্নপ্রাশনের albam. তো তোমাদেরকে আমি এটা দেখিয়েছিলাম, তোমরা কমেন্ট করেছিলে ভালো করে দেখতে পাইনি, আর একবার দেখাও, তাই আজকে আবার খুলে ফেললাম অ্যালবামটা। তো তোমরা সবাই ভালো করে দেখে নাও।
ঘুরতে যাবে।
টাটা করে দাও মাকে, টাটা করে দাও মাকে, টাটা করে দাও মাকে, দাদুকে টাটা করে দাও তো, দাদুকে টাটা করে দাও।
ভালো জামা কাপড়
আজকে আমার মামা মামি দেখা করতে এসেছিল, তো তাথই তো তাদের কোল থেকে নামবেই না, চলে যাওয়ার সময় ও সাথে করে যাবে।
যাবে ওইদিকে।
আর তোমরা তো জানোই যে তাথই সোনার লোকজন কত পছন্দ করে, তাই আর আনন্দের শেষ নেই।
তোমার
যাবে, দেখো ছাড়বে না।
ও বাবা রে, ও মাতা।
তো আজকে হয়তো তাথইয়ের মনে হচ্ছে বাবা কি মজা, এক দিদা চলে গেল আর এক দিদা এলো।
ছিটকা তুলি, শুধু ছিটকা তুলি। করছে রে বলো টাটা টাটা। এই
খেয়ে দেনি তোমার মা, সব খেয়ে দেনি, এখন বিশাল তোমাদের কটা লাইন, 3 ঘন্টা 1 ঘন্টা লেগে যাবে।
এই যে আমার বর এসে খবর দিয়ে গেল যে vote দেওয়ার লাইন বিশাল। তুমি চুপ করো।
আ আ
তোমাকে ঘুম পাড়িয়ে দেবে গান গেয়ে।
আ।
তো এই যে অবশেষে এত গান করে করে ঘুমালো। এমনি সময় তো তাথই শান্ত হয়ে বসে না, তাই ভাবলো মা ঘুমিয়েছে যখন একটুখানি অয়েল ম্যাসাজ করেই দেওয়া যাক। তো চলো, ও যতক্ষণ ঘুমাচ্ছে তাথইয়ের অ্যালবামগুলো তোমরাও ঝটপট দেখে দাও, ও উঠে পড়লে কিন্তু আমি আর দেখাতে পারবো না। আগেরবারে যখন অ্যালবামটা আমি দেখিয়েছিলাম তখন তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে ভালোভাবে দেখতে পাইনি স্পষ্ট, তো আজকে ভালো করে রেখে ছবি তুলে দেখালাম, কেমন হয়েছে জানিও কিন্তু।
এত রাগি তবু কথা
বৌমা। তারপরে সবাই যে যার বাড়ি চলে যাওয়ায় তাথইয়ের মন হয়ে গেল খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
তাই ওকে সন্ধ্যেবেলায় নিয়ে একটুখানি ঘুরু ঘুরু করে এলাম। তো ঘুরু ঘুরু গিয়ে ও যে কী মজা পেয়েছে আর তখন কান্নাটা ভুলেই গেছে, সেটা তোমরা ভিডিওতে দেখতে থাকো।
হ্যাঁ,
আজ খালি হাতে যেতে হয়।
এই ঘুরতে যাবি তো?
খালি হাতে যাবো?
হ্যাঁ।
কেমন লাগছে গো? কেমন? এটা ছাড় দুষ্টু।
ওর কেউ নেই বলা, ভোলাকে তুমি এনে দিতে হয়।
চল, ওর বাবা মা নেই?
না।
এদিক এদিক, এই যে এই যে এই যে এই যে, এদিক এদিক, এদিকে দেখ।
কোন দিকে তাকাবে? দিন খারাপ, ও ফটো তুলছে
এই মুখে দেবো।
একটা হাতে।
তো এবার আমার বরমশাই এসে নাচন কোদন করে মাংস রাঁধছে। তো চলো আমরা চিকেন খেয়ে ঘুমাতে চলে যাই। আর তোমরা যে এতক্ষণ ভিডিওটা দেখলে একটা লাইক আর লাল জামাটা পরে আমার সোনা মাকে কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা আজকের মতো।